রোজ মাঠে কাজ করেই চলে সংসার, কাজ না করলে জোটে না ভাত। সেই মেয়ে আজ গোটা রাজ্যের গর্ব। সাঁওতালি ভাষায় উচ্চমাধ্যমিকে প্রথম এক প্রান্তিক কৃষক পরিবারের মেয়ে জোৎস্না কিস্কু। জোৎস্না জঙ্গলমহলের প্রত্যন্ত সারেঙ্গার কাঠগড়া গ্রামের মেয়ে। সাঁওতালি ভাষায় চারশো চৌষট্টি নম্বর পেয়ে মেধা তালিকায় রাজ্যে সাঁওতালি ভাষায় প্রথম। জোৎস্না শুধু জঙ্গলমহল নয়, গোটা বাঁকুড়ার মুখ উজ্জ্বল করেছে। জোৎস্না পঞ্চম শ্রেণী থেকেই বাঁকুড়া রাইপুরের পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক বিদ্যালয়ের হোস্টেলে থেকেই পড়াশোনা করে করে স্কুলের শিক্ষক শিক্ষিকা ছাড়াও বিশেষভাবে যত্ন নিয়েছেন স্কুলের প্রধান শিক্ষক কৌশিক চট্টোপাধ্যায়। প্রান্তিক পরিবারের জোৎস্না আবারও দেখালো ইচ্ছে থাকলে অনেক কিছু করা যায়, তৈরি করা যায় ঝকঝকে ভবিষ্যৎ। তার নিকৃষ্টতম উদাহরণ বাঁকুড়ার জঙ্গলমহলের জোৎস্না। পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক বিদ্যালয় থেকে বাঁকুড়ার জোৎস্না এবার রাজ্যে সাঁওতালি ভাষায় প্রথম। আর এই খবর গোটা রাজ্যের ছাত্রছাত্রীদের মধ্যে আরও একবার উৎসাহ যোগাবে। টাকা পয়সার অভাব কোনো কিছুই বাধা হতে পারে না, তা যেন আরও একবার প্রমাণ করলো জ্যোৎস্নার এই ফলাফল।
এদিন তার বাড়িতে গিয়ে সম্বর্ধনা তুলে দেন রাইপুরের বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু। সরাসরি সেই চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়। সেই মুহূর্তে
এখন মানে খুব আনন্দ লাগছে।
করেছিলে?
না, এতটা আশা করিনি। মোটামুটি আন্দাজ হয়েছিল যে চারশোর আপে হবে। না, টিচার।
কোন বিষয় তোমার সব থেকে বেশি ভালো লাগে?
সাঁওতালি।
বাড়িতে বাবা মা কী করেন?
চাষবাস।
তোমার নাম, তোমার বাবা মার নাম?
আমার নাম জোৎস্না কিস্কু, বাবার নাম সুখদেব কিস্কু, মায়ের নাম শর্মিলা কিস্কু। বাবা মাঠে কাজ করেন আর মা বাড়িতেই থাকেন। বাবা যদি একদিন না কাজ করতে যান তো সেদিন খাওয়া খুব কষ্ট। আমি ছোটো থেকে পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক হোস্টেলে বড় হয়েছি। ফাইভ।
ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত ওখানেই থাকতে?
হ্যাঁ।
করার পর এমন মানে এখন তো অনেকটা সফলতা পেয়েছো, কেমন লাগছে তোমার?
এখন খুব আনন্দ লাগছে।
লাগছে আর কি। কিন্তু এরকম হয়তো রেজাল্ট হবে বলে তো সেরকম হয়তো ধারণা হয়নি আর কি। তো হোস্টেলে ওই পণ্ডিত রঘুনাথ মুর্মু ওখানে থাকতে পড়াশোনাটা হয়েছে, তাতে করে দেখা গেলো যে রেজাল্টটা ভালো হয়েছে। আর এরকম হয়তো ঘর দুয়ার দেখতে পাচ্ছেন, এরকম ঘর দুয়ার পরিবেশের অবস্থাটা খুবটা নয় আর কি। ওই যাই হোক, খেটে খাওয়া মানুষের টাকা পয়সাগুলো ওই সাহায্য ইয়ে করছে, চালাচ্ছে আর কি।
কেমন লাগছে আপনার?
তো ভালোই লাগছে, চেষ্টা করছি এখন যতদূর পড়াশোনা যায় ততদূরই পড়াবো।
আপনার নাম?
সুখদেব কিস্কু।